বছর খানেক আগে পরিচয় আনন্দ সাহা ও অমরিতা সরকারের ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক দুই পরিবারের সম্মতি তাদের বিয়ের দিন কোনো নির্ধারণ হয় এবছরের পনেরো ডিসেম্বর কিন্তু হঠাৎ ঘটে যাওয়া এক দুর্ঘটনায় বদলে যায় সব পরিকল্পনা গত সাত আগস্ট রাতে ঢাকা থেকে মোটরসাইকেলে মানিকগঞ্জে ফেরার পথে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন আনন্দ তার দুই হাত ও একটি পা ভেঙে যায় কুমড়ে লাগে প্রচণ্ড আঘাত দুর্ঘটনার পর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন পরে মানিকগঞ্জের একটি হাসপাতালে ভর্তি করা হয় এখনও তিনি বিছানা থেকে উঠতে পারেন না চলাফেরাতেও পুরোপুরি অন্যের ওপর নির্ভরশীল প্রিয়জনের এমন সংকটময় সময়ে পাশে থাকার সিদ্ধান্ত নেন নববধূ অমরিতা শুধু পাশে নয় অসুস্থ আনন্দকে একা ফেলে যেতে চাননি তিনি তাই দুই পরিবারের আলোচনায় বিয়ের আয়োজন এগিয়ে আনা হয় গতকাল বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জ শহরের ওই বেসরকারি হাসপাতালের হোল রুমে সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হাসপাতালের সেই বিয়ের ছবি এতে দেখা যায় হাসপাতালের শয্যায় শুয়ে থাকা অবস্থাতেই দুই হাতে ব্যান্ডেজ বাঁধা আনন্দ কনের মাথার সিঁদুর পরিয়ে দিচ্ছেন ধর্মীয় আচার মেনেই সম্পন্ন হয় বিয়ে উপস্থিত ছিলেন দুই পরিবারের কয়েকজন ঘনিষ্ঠজন আনন্দ সাহা মানিকগঞ্জ শহরের চানমিয়ালেন সড়কের বাসিন্দা বাবা অরবিন্দ সাহা স্থানীয় ব্যবসায়ী শহরে তা কয়েকটি ব্যবহারী পণ্যের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে নববধূ অমরিতা সরকার ভিহর উপজেলার বানিয়াজুরি গ্রামের মেয়ে তিনি বর্তমানে মানিকগঞ্জ শহরের খান বাহাদুর আউলাদ হুসেন খান কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী মানিকগঞ্জ শহরের আফরুজা বেগম জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আনন্দ সাহা হাসপাতালের মেডিকেল অ্যান্ড ইউনিট প্রধান সিয়াজুল ইসলাম জানান রুগীর নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষা মেনে হাসপাতালে বিয়ের আয়োজন করা হয়েছিল অল্প সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন এতে অন্য কোনো রোগীর স্বাস্থ্য কোনো ব্যাঘাত ঘটেনি বর্তমানে তার শারীরিক অবস্থা অনেকটাই ভালো এবং তাদের বিয়ে ডেট এবং সম্পর্ক দিনক্ষণ আগে থেকে ঠিক করা ছিল তো যেহেতু হিন্দু বিবাহ তাদের বিয়ের দিন ঘন্টা পরিবর্তন করা যাচ্ছে না তো তারা আমাদের কাছে আবেদন জানায় যে বিয়েটা তারা হাসপাতালেই করতে চায় পরে আমাদের কর্মকর্তাদের সঙ্গে আমরা আলোচনা করি এবং আমাদেরকে এখানে সার্বিক সহযোগিতা জন্য অনুমতি দেয় আনন্দের চাচাত ভাই অমি সাহা আজ শুক্রবার সকালে বলেন ডিসেম্বরে বড় আয়োজনে বিয়ের পরিকল্পনা ছিল কিন্তু দুর্ঘটনার কারণে এখন আমাদের প্রথম কাজ আনন্দের চিকিৎসা ও সেবা তাই পরিবারের সিদ্ধান্তে গতকাল রাতে সীমিত পরিসরে তাদের বিয়ে সম্পন্ন করা হয়েছে নবদম্পতির জন্য সবার কাছে দোয়া চাই